আজকে জানতে চলেছেন শিং মাছ, কই মাছ, মনোসেক্স মাছ ও ট্যাংরা মাছের দাম সম্পর্কে ও চাষ পদ্ধতি আর কিভাবে ডেলিভারি দিয়ে থাকি মাছগুলো সেগুলোই জানাবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তানিয়া ফিশ সেন্টারের পক্ষ থেকে আমি রাব্বি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এটা হলো শিং মাছ। এইটা বড় সাইজের শিং মাছ, কেজিতে 400 লাইনের মাছ। বর্তমানে এই মাছটি এখন বাজার দরে আমরা বিক্রি করতেছি 1.5 টাকা এবং এই মাছ পৌঁছে দিয়ে খরচে ধরে একটু দাম বাড়ে। এবং এই মাছেরই তলার মাছ যেটা আপনার সেকনি করে আমরা আলাদা করি সেটা দেখাবো, একটু ছোট সাইজের মাছ। এটা মাছ হলো কেজিতে 1200-1300 লাইনের মাছ বা 1000 লাইন। এই 1000 লাইনের মাছ যদি আপনারা ক্রয় করতে চান, এটা এখন বর্তমানে বিক্রি করতেছি 90 পয়সা বা 1 টাকা, এরকম বাজার দর ওঠানামা করে। এটা এখন নতুন মাছ আমাদের হাতে আসছে। এই নতুন মাছ আপনারা সংগ্রহ করতে পারেন, মাছগুলি খুবই ভালো হবে। এবার দেখাবো এই মাছ আমরা কিভাবে অক্সিজেন প্যাকেট করে বাইরে বিভিন্ন জায়গায় পাঠাই থাকি। এই মাছগুলো গুনে গুনে অক্সিজেন ব্যাগ করা হচ্ছে। এক একটা অক্সিজেন ব্যাগে আমরা অল্প পরিমাণে মাছ দিই যাতে সুস্থ সবল পৌঁছায় মাছটা ভালোভাবে। এবং আরেকটা বিষয় যেটা জানলে অবাক হবেন, এই মাছটা সম্পূর্ণ নিজ দায়িত্বে নিজেরা রিস্ক নিয়ে মাছটা পাঠায়। যদি মাছ মরে কাটে সেই ক্ষেত্রে আপনাদের কোনো ক্ষতিপূরণ যাবে না, সেটা সম্পূর্ণ আমার যাবে। এবং ভিডিওটা দেখতে থাকেন ভাই, আজকে কিন্তু একটা ধামাকা অফার আছে, ভিডিওর ভেতরে বলবো, এটা শেষের দিকে বলবো। একটা খুবই একটা ধামাকা অফার আছে, যারা মাছ ক্রয় করবেন তাদের জন্য এই অফারটা। আর অবশ্যই চেষ্টা করবেন এমন মাথার মাছ নেওয়ার জন্য। তো এক ভাই ফোন দিছে, বলছে যে ভাই এই মাথার মাছটা কি শিং মাছ ভালো মাছটা কেমন হবে? তো আমি বলছি ভাই মাথার মাছ নিয়ে মাথার মাছটা ভালো হবে। তো তাকে এই যে মাথার মাছটা দিছি, ইনশাল্লাহ তার ফলাফল ভালো হয়েছে। এবার দেখেন কই মাছ, এটা হলো ভিয়েতনামি কই মাছ। এই ভিয়েতনামি কই মাছ আপনারা চাষ করতে পারেন অল্প জায়গায়, অনেক বেশি পরিমাণে ভিয়েতনামি কই মাছ চাষ করা যায়। ভিয়েতনামি কই মাছ শতক প্রতি আপনি 1000 থেকে 1500 পিস দিতে পারেন। এবং ভিয়েতনামি কইয়ের সাথে আপনি শিং মাছ করতে পারেন, ট্যাংরা মাছ করতে পারেন, দেশি মাগুর করতে পারেন, এ সকল প্রকার মাছ করতে পারেন।
এইটা হাজার লাইনের মাছ, এইটা এখন বর্তমানে বিক্রি করতেছি 1 টাকা 1 টাকা 10 পয়সা। এখন দামটা একটু বেশি। নতুন মাছ আর সপ্তাহ খানিকের ভেতরেই নতুন মাছ বেরো হবে, তো সেই সময় আপনারা আরও অনেক কম দামে মাছ কিনতে পারবেন। একটু বলে রাখি, তারপর আইডিয়া দিয়ে রাখি, নতুন মাছ উঠলে আমাদের হাতে প্রথমে 2000-2500 লাইনের মাছ থাকবে, ভিয়েতনামি কই মাছ। সেই মাছটা আপনারা আমাদের কাছ থেকে 50 পয়সা বা 40 পয়সা বা 60 পয়সা এর আশপাশে ক্রয় করতে পারবেন। অবশ্যই ফোন দিয়ে জেনে নেবেন যে কী রেট চলতেছে, কী বৃত্তান্ত। আমরা এমন ট্যাঙ্কিতে মাছ তুলি, পুকুর থেকে তুলে ট্যাঙ্কিতে মাছটা খুব সুন্দর করে রাখি, তারপরে বিভিন্ন জায়গায় ডেলিভারি দিই। এবার দেখাবো মনোসেক্স, হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া। এটা হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া। এই মাছটা আপনারা ক্রয় করে চাষ করতে পারেন, এটাও খুব লাভজনক একটি মাছ। হাইব্রিড মনোসেক্স, একদম অরিজিনাল হাইব্রিড মনোসেক্স, একর সাইজের মাছ হবে। এই মাছটা অক্সিজেন প্যাকেট করবো এখন। তো হাইব্রিড মনোসেক্স আপনারা শতক প্রতি 700 পিস দিতে পারেন, 5 থেকে 700 পিস, এর বেশি দেওয়া যাবে না, তাহলে চাপ হবে। এর বেশি দেওয়া যাবে যদি আপনি অভিজ্ঞ চাষি হন, সেই ক্ষেত্রে আপনি বেশি মাছ চাপ দিয়ে চাষ করতে পারেন। এবার দেখাবো ভাই, এটা হলো ট্যাংরা মাছ। বর্তমান সময়ে খুবই লাভজনক এবং আলোড়ন সৃষ্টি করা একটি মাছ ট্যাংরা মাছ। এই ট্যাংরা মাছ আপনারা চাষ করতে পারেন অল্প জায়গায় বেশি পরিমাণে মাছ দিয়ে। এই ট্যাংরা মাছ আপনারা শতক প্রতি 1000 থেকে 1500 পিস দিতে পারেন এবং এই ট্যাংরা মাছের সাথে আপনারা কিছু বাংলা মাছ করতে পারেন। ট্যাংরা মাছের চাষ পদ্ধতি খুবই সহজ। এই মাছে কোনো রোগবালা, কোনো ভাইরাস হয় না এবং বাজারেও খুব ভালো মূল্য পাওয়া যায়। বাজারে আপনি সাধারণত 400 টাকা পাইকারি রেট পাবেন যদি আপনি বিক্রি করেন। আর আমাদের কাছ থেকে এই মাছটা খুব অল্প দামে ক্রয় করতে পারবেন। এখন এই মাছটা ডেলিভারি আছে ময়মনসিংহ। এই মাছটা দিলাম 1 লক্ষ ট্যাংরা মাছ এবং বড় মাথার কিছু শিং মাছ দিলাম। তো এই দুই ট্যাঙ্কিতে 1 লক্ষ মাছ নিলাম। ইনশাল্লাহ আশা করি রওনা দিব আজকে।
এটা হলো কেজিতে 600 লাইনের মাছ। দুই ট্যাঙ্কিতে 50 50 1 লক্ষ মাছ। এবং এই যে ব্যারেল, এই ব্যারেলের ভেতরে এই যে তিনটা ব্যারেল আছে, নীল ব্যারেল, তিন ব্যারেলের ভেতরে 25,000 শিং মাছ। ঠিক এমন অক্সিজেনে করে মাছটা আমরা নিজের দায়িত্বে পৌঁছায় দিয়ে থাকি। এবং এই যে দেখতেছেন ট্যাঙ্কির ভিতরে মাছটা তুলে রাখি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আর লাইক দিয়ে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এবং ভিডিওটা ভালো লাগলো কি কেমন লাগলো অবশ্যই যারা দেখতেছেন কমেন্ট করে জানাবেন। ক্রয় করার জন্য আমার নাম্বারে কল করবেন। ভাই আগেই বলে রাখি আপনাদের ধামাকা অফার বলছি যেটা, এই ধামাকা অফারের বিষয়ে 1 লক্ষ মাছ ক্রয় করলে আপনি আমার কাছ থেকে 5,000 মাছ এক্সট্রা পাবেন এবং আপনি যদি 1,000 মাছ ক্রয় করেন সেক্ষেত্রে 50 পিস মাছ এক্সট্রা পাবেন। এটা আপনি ফোনে অর্ডার করলে আপনার বাসায় পৌঁছে যাবে এবং আমার এখানে এসে নিতে চাইলেও নিতে পারেন। এই সেম মর্টালিটিটা আপনি পাবেন এবং আপনার কোনো প্রতারণা হওয়ার কোনো সম্ভাবনা নেই, কেননা আপনার মাছ আমি পৌঁছে দিয়ে তারপরে পেমেন্ট নেব, তার আগে কোনো প্রকার পেমেন্ট দেওয়া লাগবে না। এবং আমার ঠিকানা যশোর চাঁচড়া বাবলাতলা। আমার ফোন নাম্বার 01952530449, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করবেন, করে আপনারা মাছ ক্রয় করবেন। এবং আপনার অবশ্যই বলবেন ফোন দিয়ে যে আপনার এই ভিডিওটা দেখে ফোন দিছি, তাহলে আপনি 1 লক্ষ মাসে 5,000 এবং 1,000 মাসে 50 পিস এক্সট্রা পাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।